নোয়াখালীর চাটখিল থানা গত আট দিন বন্ধ থাকার পর পুনরায় আবার নতুন করে কার্যক্রম শুরু হতে যাচ্ছে। বিস্তারিত থাকছে নোয়াখালী জেলার প্রতিনিধি বেল্লাল হোসেন নাইমের প্রতিবেদনে। সোমবার দুপুর দুইটায় নোয়াখালী জেলার পুলিশ সুপার আসাদুজ্জামানের উপস্থিতিতে চাটখিল থানায় নতুনভাবে কার্যক্রম শুরু হয়। এ সময় তিনি থানা পরিদর্শন করে বলেন, বাংলাদেশ পুলিশ জনতার পুলিশ হয়ে কাজ করবে, তবে সেই ক্ষেত্রে সকলের সহযোগিতার প্রয়োজন রয়েছে। তিনি আরো বলেন, থানা থেকে যেসব অস্ত্র জনগণের কাছে হেফাজতে আছে তারা যেন অবশ্যই তা থানায় জমা দেন এবং এ বিষয়ে নিশ্চিত করে তিনি বলেন, কোনো ব্যক্তি অস্ত্র জমা দিতে লজ্জা পেলে কোনো ইমাম সাহেব বা কারো মাধ্যমে থানায় পাঠিয়ে দিতে বলবেন। আশা করছি আগামী শুক্রবারের মধ্যে সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্প, উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়, চাটখিল থানা এবং মসজিদের ইমামদের কাছে সকল অস্ত্র জমা হয়ে যাবে। এ সময় চাটখিল থানার অস্থায়ী কার্যালয় হিসেবে চাটখিল এগারো নম্বর পোল সংলগ্ন মুক্তিযোদ্ধা কমপ্লেক্সকে নির্ধারণ করা হয়েছে এবং আগামী দুই থেকে একদিনের মধ্যে চাটখিল থানার কার্যক্রম শুরু হবে। উদ্বোধনী কার্যক্রমে উপস্থিত ছিলেন চাটখিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এমদাদুল হক, পৌরসভা বিএনপির আহ্বায়ক শামসুল আরেফিন শামীম, জামায়াতে ইসলামের পৌরসভা আমির মাওলানা আক্তার হোসেন, পৌরসভা বিএনপির সদস্য সচিব আহসানুল হক মাসুদ, উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সাইফুল ইসলাম, বিভিন্ন সংগঠনের নেতাকর্মীবৃন্দ এবং জেলা উপজেলা কর্মরত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।